নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি পাকা আমের পাটিসাপটা। এই পাকা আমের পাটিসাপটা পিঠে খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয় আর খুব সহজেই ঝটপট তৈরি করে নেওয়া যায় এই পিঠে। তবে এসো রেসিপিটি দেখে নিই। পাকা আমের পাটিসাপটা তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম কেটে নিয়েছি আর আমগুলোকে একটি মিক্সার জারে নিয়ে নিয়েছি। আমি এই মিক্সার জারে চিনি গুঁড়ো করেছিলাম, সেই মিক্সার জারে আমটা নিয়ে নিয়েছি। আমগুলোর স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার পাটিসাপটার ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ সুজি আর সামান্য পরিমাণে নুন। আমি যতটা ময়দা নেব তার অর্ধেক পরিমাণে সুজি নেব। যেহেতু এই সময় আমি চালের গুঁড়ো পাইনি, সেই জন্য আমি চালের গুঁড়োটা দিচ্ছি না। যদি তোমরা চালের গুঁড়োটা পাও এর মধ্যে চালের গুঁড়োটাও দেবে। দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ো চিনি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। আমি দুধটাকে আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম আর দুধটা এই মুহূর্তে রুম টেম্পারেচারে রয়েছে। এবার দিচ্ছি 3 চামচ পরিমাণ আমের পাল্প। এখানে আমের পাল্প কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না আর চিনিটাও কিন্তু বেশি দেবে না। আমের পাল্প আর চিনি যদি বেশি দেওয়া হয় তবে কিন্তু পাটিসাপটা তৈরি করার সময় কড়াই বা তাওয়া থেকে কিন্তু তোলা যাবে না, লেগে যাবে। পাটিসাপটার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার একটি প্যান গ্যাসে বসিয়ে দিয়ে তাতে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা হালকা গরম হয়ে এলে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো চিনি। চিনি বা মিষ্টির পরিমাণটা তোমাদের পছন্দ মতোই দেবে। দুধটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে 1 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়েছি। এবার নেড়ে চেড়ে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমের ক্ষীর বানানোর জন্য আমের পাল্পটা তোমাদের ইচ্ছে মতো পরিমাণে দিতে পারবে। যেমন পাটিসাপটার ব্যাটারে যেমন চিনির পরিমাণ আর আমের পাল্পটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেমন ক্ষীর তৈরি করার জন্য চিনি অথবা আমের পাল্প তোমাদের ইচ্ছে মতোই তোমরা দিতে পারবে। ক্ষীরটাকে নেড়ে চেড়ে আমের পাল্পের সাথে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না ক্ষীরের জলীয় ভাবটা শুকিয়ে না আসছে। আমাদের আমের ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। ক্ষীরটাকে ঠান্ডা করে নিয়ে পাটিসাপটাগুলো তৈরি করে নেব। পাটিসাপটার জন্য ব্যাটারটি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার একটি ননস্টিকের তাওয়া গরম করে নিয়ে তাতে সামান্য একটু ঘি দিয়ে তাওয়ার চারপাশটা লাগিয়ে নিলাম। এবার কিছুটা ব্যাটার দিয়ে দিলাম।
তাওয়াটাকে নাড়িয়ে নিয়ে ব্যাটারটিকে ছড়িয়ে দিলাম। উপর দিকটা ড্রাই হওয়া পর্যন্ত হতে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আমের ক্ষীর। এবার পাটিসাপটাটাকে ফোল্ড করে নেব। অনায়াসে পাটিসাপটাটা ফোল্ড হয়ে গেছে, আর কোথাও কিন্তু লেগে যায়নি। একইভাবে আরেকটি পাটিসাপটা তৈরি করে নেব। বানানো ভীষণই সহজ, খেতে দারুণ হয়। আমের সিজন চলে যাওয়ার আগে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।